আর আমি হলাম আচার্য কৃতাত্মানন্দ অবধূত, ডায়োসিস সেক্রেটারি, অর্থাৎ এই ত্রিপুরা রাজ্যের সেক্রেটারি আনন্দমার্গ প্রচারক সংঘের পক্ষ থেকে। তো আজ মূলত এই যে আমাদের এই সাংবাদিক সম্মেলন, তার উদ্দেশ্য হলো গত একত্রিশে আগস্ট প্রাক্তন এই ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী সিপিএমের নেতা মানিক সরকার মহাশয় আনন্দমার্গকে সন্ত্রাসবাদী সংগঠন বলে এক জনসভাতে প্রচার করেছেন। তা কোনো মতেই মেনে নেওয়া যায় না, তা কোনো মতেই সত্য নয়। একটা অসত্যকে তিনি সবার সামনে তুলে ধরেছেন, তারই প্রতিবাদে আমাদের এই আজকের এই সাংবাদিক সম্মেলন। তো অ্যাকচুয়ালি আমরা এই সাংবাদিক সম্মেলন করে মানুষের সামনে সত্যটা তুলে ধরতে ধরতে চাই যে সন্ত্রাসবাদী কারা। আনন্দমার্গ কোনোদিনই সন্ত্রাসবাদী ছিলেন না, না সন্ত্রাসবাদী আছেন। আনন্দমার্গের উদ্দেশ্যই হলো, যদি আনন্দমার্গের আদর্শ দেখেন তাহলে আনন্দমার্গের উদ্দেশ্য বুঝতে পারবেন। আনন্দমার্গের আদর্শ আদর্শে বলা আছে আত্মমুখার্থং জগৎ হিতায় হচ্ছে, আত্মার মুক্তি এবং জগতের কল্যাণ করাই আনন্দমার্গের কাজ। অর্থাৎ একজন আনন্দমার্গ মার্গের সন্ন্যাসী, একজন আনন্দমার্গের অনুগামীর প্রধান লক্ষণ, প্রধান কাজই হলো তার জীবন উৎসর্গ করে সমাজের সেবা করা, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া। তার উদ্দেশ্য নিয়েই আনন্দমার্গ এগিয়ে চলেছে। তাই আনন্দমার্গ আজ পৃথিবীর একশো বিরাশিটির বেশি দেশে স্বমহিমায় সগৌরবে সেবা, ত্রাণ এবং শিক্ষা ও জনকল্যাণমূলক কাজের সঙ্গে নিযুক্ত রয়েছে এবং সগৌরবের সঙ্গে তা করেও চলেছে। এই ধরনের একটা সংগঠনকে, যারা সেবা, ত্রাণ এবং জনকল্যাণমূলক কাজে সারা পৃথিবীতে বিখ্যাত, তার কারণেই হু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন আনন্দমার্গকে সেবা কার্যের জন্য সার্টিফিকেট দিয়েছেন। স্বীকৃতি হুর স্বীকৃতিপ্রাপ্ত আমাদের এই সেবা কার্যের জন্য এমআর ডিপার্টমেন্ট। আর কি না, এই আনন্দমার্গ হচ্ছে একটা এমন একটা সংগঠন যাকে ভারতবর্ষের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট একটা সামাজিক ধর্মীয় সংগঠন হিসাবে সার্টিফিকেট দিয়েছেন, স্বীকৃতি দিয়েছেন। সেই সংগঠনকে সিপিএমের এই একজন বয়স্ক, একজন বরিষ্ঠ নেতা কিভাবে সন্ত্রাসবাদী বলে আখ্যায়িত করেন? যারা সারা জীবন এই সন্ত্রাসবাদের কাজ করে গেছে তাদের মুখে আনন্দমার্গকে সন্ত্রাসবাদী বলা মানায় না, তার বলার কোনো অধিকারই নেই। কেন কি এই সিপিএমই।